আমরা ChatGPT মাধ্যমে খুব ইজিলি প্রফেশনাল ওয়েতে স্ক্রিপ্ট, ব্লগ এবং ক্যাপশন তৈরি করে ফেলতে পারি, যেগুলো ইউজ করে আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের পোস্টগুলোকে সুন্দরভাবে সবার কাছে পৌঁছে দিতে পারি। সো আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা ব্লগ, স্ক্রিপ্ট এবং ক্যাপশন তৈরি করে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারি। সো আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কম্পিউটার স্ক্রিনে আমি একটা মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল ওপেন করে রেখেছি। আজকের ক্লাসে যেই জিনিসগুলো দেখাবো মূলত এগুলোর একটা সারাংশ হচ্ছে এটা। এখানে আমি কয়েকটা পার্টে আমাদের আজকের এই ক্লাসটাকে ভাগ করে নিয়েছি। সো আজকের এই ক্লাসে প্রথমে আমরা দেখব হচ্ছে ফার্স্ট পার্টের এগুলা ChatGPT দিয়ে কন্টেন্ট লেখার ধরন, আমরা কি ধরনের কন্টেন্ট লিখতে পারি তার একটা তালিকা রয়েছে। ব্লগ আর্টিকেল এবং এসইও আর্টিকেল আমরা লিখতে পারি এখান দিয়ে, এখানের ChatGPT দিয়ে। YouTube video script, social media post, আমরা যে কোনো সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য কিন্তু এখান থেকে লেখা নিয়ে ওখানে পেস্ট করতে পারি। সো আমরা যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য লেখা আমরা ChatGPT থেকে নিতে পারি। ফেসবুকের জন্য হতে পারে, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, যে কোনো সোশ্যাল মিডিয়ার জন্য কিন্তু আমরা কন্টেন্ট এখান থেকে নিতে পারি নিজের মতো করে কাস্টমাইজ করে। তারপর ইমেল লেখার জন্য আমরা এটা ব্যবহার করতে পারি এবং বিজ্ঞাপন অর্থাৎ অ্যাড তৈরি করার জন্য কিন্তু আমরা এখান থেকে কন্টেন্ট নিতে পারি। সো আমি এটাকে এক পাশে নিয়ে যাচ্ছি, জাস্ট উইন্ডোজ ইলেভেনে যে কোনো একটা পাশে নিয়ে গেলে এটা এক পাশে সেট হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের, সো বাম দিকে দেখতে পাচ্ছেন যে আমার মাইক্রোসফট ওয়ার্ডের ফাইলটা রয়েছে। আমি এটাকে আরেকটু ছোট করে দিই, দেখতে পাচ্ছেন বাম দিকে রাখলাম এবং ডান দিকে দেখতে পাচ্ছেন যে আমাদের ChatGPT র যে ইন্টারফেসটা সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে বাম দিকে কর্নারে উপরে যদি ওপেন সাইডবারে ক্লিক করি, আমরা কিন্তু আমাদের আগের যে কাজগুলো করেছি সেগুলোতে আমরা জাস্ট ক্লিক করলে সে আগের যে জায়গায় ছিলাম সেখানেও কিন্তু আমরা কাজ করতে পারবো। আমরা যদি নতুন করে কাজ করতে পাই, একে আমরা যদি নতুন করে একটা ফাইলে কাজ করতে চাই, একেবারে ফেয়ার থাকবে, কোনো ধরনের লেখা হাবিজাবি কিছু নেই, সেক্ষেত্রে আমাদেরকে এই যে ChatGPT লেখাটা আছে এটার উপর আমাদেরকে ক্লিক করতে হবে। সেম কাজটাও কিন্তু আপনি মোবাইলেও করতে পারবেন। মোবাইলেও যখন আপনি ChatGPT এই লেখাটার উপরে ডান বাম দিকে উপরে যখন থাকবে, এই লেখাটাতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এইভাবে নতুন একটা খুবই একেবারে নিউ একটা ফাইল আপনার সামনে ওপেন হবে, যেখানে আপনি এই যে আস্ক এনিথিং এই অপশনটা পাবেন। What can I help with এই অপশনটা কিন্তু আপনি পাবেন, এটা আপনি ব্যবহার করতে পারবেন। সো আমি ডান বাম দিকের এই সাইড বারটাকে ক্লোজ করে দিচ্ছি। সো এখন আমি এই জায়গাটাতে সব ধরনের কাজ কিন্তু করতে পারবো। সো পার্ট ওয়ানে আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে আমরা কিন্তু ব্লগ আর্টিকেল, তারপর হচ্ছে YouTube video script, social media post, এই কাজগুলো কিন্তু আমরা ChatGPT কে জিজ্ঞেস করে এখান থেকে করে নিতে পারবো। সো দ্বিতীয় পার্টে যদি আমরা যাই, দ্বিতীয় পার্টে আমরা দেখতে পাচ্ছি সঠিক প্রম্পট ব্যবহার করে কন্টেন্ট তৈরি। কিভাবে আমরা সঠিক প্রম্পট ব্যবহার করে কন্টেন্ট তৈরি করতে পারি। আর্টিকেল লেখার ক্ষেত্রে আমরা এই লেখাটা কিন্তু এখানে লিখতে পারি যে একটি এসইও ফ্রেন্ডলি ব্লগ পোস্ট লিখো, যেটার টাইটেল হবে ফ্রিল্যান্সিং কিভাবে শুরু করবেন। সো এভাবে কিন্তু আপনি যে কোনো ধরনের একটা ব্লগ পোস্ট তৈরি করতে পারেন। সো আমি সেম লেখাটা কিন্তু এখানে এখান থেকে কপি করে এনে এখানে বসাচ্ছি। জাস্ট কপি করলাম, কপি করলে করে এখানে বসিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আপনারা এটাকে টাইপ করে লিখতে পারেন, অথবা যদি কোথাও আপনার আগে থেকেই লিখে রাখেন আমার মতো, তাহলে সেখান থেকে পেস্ট করে এখানে দিয়ে দিলে হয়ে যাবে। সো এখানে এই যে অ্যারোটা রয়েছে, আমি এটাতে ক্লিক করলে হবে অথবা আমার কিবোর্ড থেকে এন্টারে ক্লিক করলে হবে। সো আমি এটাতে ক্লিক করলাম, আমার অপারেশন চালু হয়ে গেল। সে আমার জন্য কিন্তু একটা ব্লগ পোস্ট তৈরি করছে। এই ব্লগ পোস্টটা কিন্তু আমি এখান থেকে কপি করে আমার যে কোনো সোশ্যাল মিডিয়াতে আমি ইউজ করতে পারবো, যে কোনো ব্লগে আমি ইউজ করতে পারবো আমাদের ওয়েবসাইটে। সো সে কিন্তু আমাকে আমি যেই প্রশ্নটা করেছি সে প্রশ্নের আলোকে কিন্তু সে আমাকে একটা ব্লগ পোস্ট তৈরি করে দিয়েছে। একটি এসইও ফ্রেন্ডলি ব্লগ পোস্ট লিখো যেটার টাইটেল হবে ফ্রিল্যান্সিং কিভাবে শুরু করবেন। সো এখানে এটার টাইটেলটা তারা দিয়ে দিয়েছে, ফ্রিল্যান্সিং কিভাবে শুরু করবেন, ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং শুরু করার যেই ধাপগুলো রয়েছে সেগুলো, একটি পোর্টফোলিও তৈরি করা, তারপর হচ্ছে যা যা দরকার সেইগুলো নিয়ে সে একটা ব্লগ পোস্ট আমাকে তৈরি করে দিয়েছে। ওকে, সো আমরা কিন্তু এভাবে ChatGPT র কাছ থেকে যে কোনো ধরনের ব্লগ পোস্ট তৈরি করে নিতে পারবো। কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আমরা একটা ব্লগ পোস্ট তৈরি করতে করে ফেলতে পারি। আপনার এখান থেকে হয়তো কোনো কিছু হয়তো আপনাকে বাদ দিতে হবে, কাটছাট করতে হবে, সেজন্য কিন্তু আপনাকে এটাকে এডিটিং করতে হবে, একটু এডিট করতে হবে, কাটছাট করে বাদ দিতে হবে। কীভাবে এডিট করতে হবে সেই জিনিসটা আমরা একটু পরে দেখব। সো আমি এটাকে ক্লোজ করে এখানে চলে আসলাম। সো এই জায়গাটাতে আমরা তো একটা ব্লগ পোস্ট তৈরি করে ফেললাম। আমরা কিন্তু চাইলে ইউটিউবের জন্য যদি কোনো স্ক্রিপ্ট দরকার হয় তাহলে কিন্তু সেই স্ক্রিপ্টটাও কিন্তু আমরা এখানে তৈরি করে ফেলতে পারবো। স্ক্রিপ্ট তৈরি করার জন্য এখানে আমার কিন্তু একটা লেখা আছে, সেই লেখাটা কিন্তু আমি আমি এখানে দিলে সে আমাকে একটা স্ক্রিপ্ট তৈরি করে দেবে। অথবা আমি আমার মতো করে যদি কোনো কিছু ক্রিয়েট করতে চাই, কোনো স্ক্রিপ্ট দরকার পড়ে আমার, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে তাকে জিজ্ঞেস করতে পারবো। সো আমি তাকে একটা প্রশ্ন করি, আমি আমার ইউটিউব চ্যানেলের জন্য ChatGPT সম্পর্কে একটি ভিডিওর মাধ্যমে একটি ক্লাস নিতে চাচ্ছি, আমাকে আমার ভিডিওর জন্য একটি স্ক্রিপ্ট তৈরি করে দাও, তবে আমি আমার ভিডিওটি পাঁচ মিনিটের মধ্যেই সীমাবদ্ধ রাখব, সে অনুযায়ী আমাকে একটি স্ক্রিপ্ট লিখে দাও। ওকে, সো আমি তাকে একটা স্ক্রিপ্ট লিখে দিতে বললাম, যেটা আমার আমি পাঁচ মিনিটের মাধ্যমে, আমি মাত্র পাঁচ মিনিটের মধ্যেই ChatGPT কে শিখাবো, সেজন্য আমাকে পাঁচ মিনিটের মধ্যে একটা ভিডিও তৈরি করতে পারবো এই ধরনের একটা স্ক্রিপ্ট যেন সে আমাকে লিখে দেয়, সেটা আমি তাকে বললাম। সো এখন দেখি তার রেজাল্টটা কি আসে। সো আমি এখানে ক্লিক করলাম, সে আমাকে স্ক্রিপ্টের সকল কিছু বলে দিচ্ছে। বিষয়টা কিন্তু আসলে অনেকটা দারুণ। আমাদেরকে আর রিসার্চ করতে হচ্ছে না, বিশেষ করে আমাদেরকে অনেক জায়গায় ঘাটা লাগতেছে না, আমাদেরকে খুব কষ্ট করে স্ক্রিপ্ট রেডি করা লাগতেছে না। আমাদেরকে স্ক্রিপ্ট করার জন্য কিন্তু অনেক সময় ব্যয় করতে হয়, সেখানে আমাদের অনেক সময় যায় এবং তারপরেও সেখানে আবার কাটছাট করতে আমাদেরকে কিন্তু অনেক ব্রেন খাটাইতে হয়। সো সেই জিনিসটা কিন্তু আমরা এখান থেকে ChatGPT র মাধ্যমে খুব ইজিলি করে ফেলতে পারছি। ওকে, সো আমি যেই ধরনের ইনস্ট্রাকশন তাকে দিয়েছি সেই অনুযায়ী কিন্তু সে আমাকে একটা স্ক্রিপ্ট রেডি করে দিয়েছে। ChatGPT কি এবং কীভাবে এটি ব্যবহার করবেন সেই ব্যাপারে আমার ইন্ট্রোতে থার্টি সেকেন্ড নিতে হবে এবং ইন্ট্রোতে আমি কি কি বলবো সেগুলোও কিন্তু সে আমাকে বলে দিয়েছে। তারপর হচ্ছে দ্বিতীয় সেকশনে থার্টি সেকেন্ড থেকে এক মিনিট তিরিশ সেকেন্ড পর্যন্ত আমি কি নিয়ে কথা বলবো, কি কি বলবো সেটাও কিন্তু সে আমাকে বলে দিয়েছে। ChatGPT কি, তারপর ChatGPT হলো একটি কৃত্রিম বুদ্ধিমত্তা, আমার প্রশ্ন এবং প্রশ্নের আলোকে যে অ্যান্সার সেগুলো কি কি সে আমাকে বলে দিয়েছে। তারপর হচ্ছে একেবারে শেষের দিকে চার মিনিট তিরিশ সেকেন্ড থেকে একবারে শেষের দিকে মাত্র থার্টি সেকেন্ড অর্থাৎ চার মিনিট তিরিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট পর্যন্ত এই তিরিশ সেকেন্ডে আমাকে কি বলতে হবে, কিভাবে বিদায় নিতে হবে সেটাও কিন্তু আমাকে এখানে বলে দিয়েছে। সো খুব ইজিলি কিন্তু আমরা যে কোনো ধরনের স্ক্রিপ্ট এখান থেকে রেডি করতে পারি। আপনি কোনো একটা বিষয়ে ডিবেট করছেন, সো এই সেই ডিবেটের ব্যাপারেও যদি আপনি তাকে একটা স্ক্রিপ্ট রেডি করে দিতে বলেন, সে কিন্তু খুব সুন্দরভাবে একটা স্ক্রিপ্ট রেডি করে দেবে। শুধু এগুলোই নয়, এগুলো ছাড়া যে কোনো ধরনের স্ক্রিপ্ট আপনার প্রয়োজন, আপনি জাস্ট ChatGPT কে বলবেন, সে খুব ইজিলি আপনাকে সেই স্ক্রিপ্টটা রেডি করে দেবে। সো এখানে এই এটা গেল। সো আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। আর দুই নাম্বার স্ক্রিপ্টটাও গেল। এখন তিন নাম্বার হচ্ছে ফেসবুকে পোস্ট লেখার জন্য প্রম্পট। হ্যাঁ, আমাদেরকে খুব ইনস্ট্রাকশনগুলোকে কিন্তু খুব ডিটেলসে দিতে হবে এবং সুন্দর করে তাকে সে যেন বোঝে সেভাবে যেন আমরা দেই, সেটা আমাদের মাথায় রাখার চেষ্টা করতে হবে। আমরা এখানে আস্ক এনিথিংয়ে যা লিখি এটাকে বলে মূলত হচ্ছে প্রম্পট। আমরা যত সুন্দর করে প্রম্পট দিব তত সুন্দর করে কিন্তু আমাদের অ্যান্সার আসবে। তারপরে একটি আকর্ষণীয় ফেসবুক পোস্ট লিখো যেখানে মানুষকে ChatGPT শিখতে উদ্বুদ্ধ করা হবে। অর্থাৎ আপনি আমার একটা পেজ রয়েছে বা আমার একটা গ্রুপ রয়েছে, আমার আইডি রয়েছে, আমি এখান থেকে যদি ChatGPT শেখা সম্পর্কে কাউকে উদ্বুদ্ধ করতে চাই তাহলে কিন্তু এইটা লিখে যদি আমি ChatGPT কে জিজ্ঞেস করি এটার সম্পর্কে একটা একটু লিখো, একটি আকর্ষণীয় ফেসবুক পোস্ট লিখো যেখানে মানুষকে ChatGPT সম্পর্কে উদ্বুদ্ধ করা হবে। ওকে, সো আমি এটাকে কপি করলাম, কপি করে এখানে দিয়ে দিলাম, পেস্ট করে দিলাম, এখানে ক্লিক করলাম, সে সে আলোকে কিন্তু আমাকে একটা সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করার জন্য একটা পোস্ট রেডি করে দিচ্ছে। ওকে, সো আমি এটাকে এখান থেকে কপি করে আমার এই জায়গাতে এখানে কিছু অপশন রয়েছে, লাইক, তারপর হচ্ছে ডিসলাইক, তারপর হচ্ছে রিড অ্যালাউড। আপনি যদি সে কি লিখেছে এটা যদি শুনতে চান তাহলে এটাতে যদি ক্লিক করেন সে সুন্দর করে বলে দিবে। তারপর হচ্ছে আপনি এটাকে আবার এডিট করতে পারবেন। তারপরে এই যে প্রথমটা রয়েছে কপি, আপনি যদি এখানে ক্লিক করেন এখানের পুরোটো লেখা আপনার কপি হয়ে গিয়েছে। আপনি এটা যে কোনো জায়গায় পেস্ট করতে পারবেন, আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা আমাদের প্রত্যেকের মোবাইলেই কিন্তু নোটপ্যাড থাকে। হ্যাঁ, এই নোটপ্যাডে আপনি এসে এটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে আপনার যদি কোনো জিনিস বাদ দেওয়ার দরকার পড়ে আপনি সেগুলো বাদ দিতে পারবেন, আপনি আপনার ইচ্ছা মতো করে কাটছাট করতে পারবেন। সেই লেখাটাকে আবার ফাইনাল লেখাটাকে আপনি এখান থেকে কপি করে তারপরে আপনি আপনার পোস্টে পেস্ট করে দিয়ে তারপর এটাকে পোস্টটাকে শেয়ার করে দিলেই হয়ে যাবে। ওকে, সো এইটা তো গেল, এভাবে আমরা পোস্ট রেডি করতে পারবো। তারপরে হচ্ছে আপনি অনেক সময় আমাদের হয় কি, আমরা অনেক জায়গায় ঘুরতে যাই, অনেক কিছু করি, সেটা আমাদের ইচ্ছে হয় সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি, কিন্তু সেখানে সেই ছবিটার সাথে বা আমার মেমোরিটার সাথে আমি কি শেয়ার করব, কি লিখব সেটা আমাদের মাথায় আসে না। সেক্ষেত্রে আমরা যদি চ্যাট ChatGPT কে একটু বলি যে আমি ওখানে গিয়েছিলাম অথবা এই কাজটা করেছিলাম, এটা সম্পর্কে আমি একটা পোস্ট করতে চাই ফেসবুকে, আমি কি লিখলে ভালো হবে, সো এটা যদি বলে দেয় সে কিন্তু খুব সুন্দরভাবে একটা অ্যান্সার আমাকে দিয়ে দেবে। ওকে, সো আমি এখানে তাকে একটা আমি আমার একটা জিনিস শেয়ার করি যে আমি একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে আমি এই এই জিনিসগুলো করেছি, সেখানে আমার ভালো লেগেছে। সো আমি এখানে একটা পোস্ট করতে চাই, আমি কি লিখবো সেখানে? ওকে, ধরেন আমি গতকাল সেন্ট মার্টিন দ্বীপে ঘুরতে গিয়েছিলাম, খুব সুন্দর দিন কাটিয়েছি, পুরোটা দিন আমি অনেক আনন্দ করেছি। এ নিয়ে আমি আমার ফেসবুকে একটি পোস্ট করতে চাচ্ছি বা লিখতে চাচ্ছি চাচ্ছি পোস্টে কি লিখতে পারি বা কি ক্যাপশন দিতে পারি সেটা আমরা বলতে পারি, কি ক্যাপশন দিতে পারি, আমাকে কয়েকটি ক্যাপশন দাও। ওকে, সো আমি এখানে আমি এই লেখাটা লিখলাম, লিখে এখানে ক্লিক করলাম, সে আমাকে কিছু আমাকে কিছু সে ক্যাপশন লিখে দিবে, সে আমাকে কিছু ক্যাপশন লিখে দিবে। সো আমি এখান থেকে যে কোনো একটা ক্যাপশন কিন্তু চাইলে কপি করে আমি আমার পোস্টের সাথে শেয়ার করতে পারি। সো এখানে আমাকে কয়েকটা ক্যাপশন সে দিয়েছে, আমাকে পাঁচটা ক্যাপশন দিয়েছে। প্রথমটা হচ্ছে নীল জল সাদা বালু আরও ফুরন্ত আনন্দ, সেন্ট মার্টিন কাটানো এক স্বপ্নের দিন। সো আপনি এটাকে কপি করে কিন্তু আপনার ফেসবুকে বা ইনস্টাগ্রামে আপনি শেয়ার করতে পারেন। আপনার ছবির সাথে এখানে কিছু হ্যাশট্যাগসও দেওয়া থাকে, বিশেষ করে আমরা যখন ইনস্টাগ্রামে শেয়ার করি সেক্ষেত্রে আমাদের এই হ্যাশট্যাগুলো কাজে আসে। সো দ্বিতীয় নাম্বার আরেকটা দিয়েছে, তৃতীয় নাম্বারে দিয়েছে আপনার যেটা পছন্দ সেটা কিন্তু আপনি কপি করে নিয়ে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। আপনি আপনি তাকে বলতে পারেন যে আমার এগুলো পছন্দ হয় না, আমাকে আরও কিছু ক্যাপশন দাও, সেক্ষেত্রে সে আরও কিছু ক্যাপশন লিখে দেবে। আপনি তাকে লিমিটও দিয়ে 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 দিতে পারেন। আপনি বলতে পারেন যে এই ব্যাপারে আমাকে দশটি বা এই ব্যাপারে আমাকে বিশটি ক্যাপশন দাও, যেন আমি যে কোনো একটা পছন্দ মতো আমি আমার ফেসবুক বা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারি। সেগুলোও যদি আপনি লিখে দেন সে কিন্তু সে অনুযায়ী কাজ করবে। সো আমি এখানে লিখব যে আমাকে আরও দশটি ক্যাপশন দাও। ওকে, জাস্ট এতটুকুই আমি লিখে দিলাম। সে এই পাঁচটা ছাড়াও সে আমাকে আরও দশটি ক্যাপশন এখানে লিখে দেবে। ওকে, এক দুই তিন করে সে আমাকে এগুলো মার্ক করে দিচ্ছে এবং দশটা ক্যাপশন কিন্তু তার দেয়া শেষ। হ্যাঁ, এই দশটা ক্যাপশন থেকে আমার যেটা পছন্দ আমি সেটা আমার Facebook অথবা Instagram অথবা অন্য যে কোনো সোশ্যাল মিডিয়াতে আমি শেয়ার করতে পারবো আমার ছবির সাথে। বিষয়টা কিন্তু আসলে অনেক দারুণ। সো এভাবে কিন্তু আমরা ChatGPT ব্যবহার করতে পারি, যে কোনো ক্যাপশন হোক অথবা কোনো স্ক্রিপ্ট হোক অথবা কোনো ধরনের ব্লগ পোস্ট হোক, সেক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে কন্টেন্ট নিতে পারবো ChatGPT জিজ্ঞেস করে। ইমেল লেখার ক্ষেত্রেও কিন্তু আমরা এটাকে ব্যবহার করতে পারবো। সো যে কোনো কাজ, গত ক্লাসেও কিন্তু আমরা দেখেছিলাম কিভাবে আমরা আমাদের এই ChatGPT মাধ্যমে একটা সিভির ফরম্যাট রেডি করতে পারি। আমরা কিন্তু খুব সুন্দর করে কিন্তু এটাকে ব্যবহার করে আমরা আমাদের কাজগুলোকে খুব কম সময়ের ভিতরে করে ফেলতে পারি। সো আপনার এমন হতে পারে যে আপনি অনেক নিঃসর্গ, আপনার আপনি অনেক নিঃস্ব, আপনি একা একা থাকেন, আপনার কথা বলার মতো কেউ নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি ChatGPT ব্যবহার করতে পারেন আপনার কথা বলার সাথী হিসেবে। আপনি তাকে যদি ভালো কেমন আছে বা এভাবে কিন্তু শুরু করতে পারেন এবং সে কিন্তু আপনার প্রশ্নের সবসময় উত্তর দেবে, আপনার সাথে সে গল্প করবে, আপনাকে হাসাবে। ওকে, সো আপনি যে কোনো ধরনের প্রশ্ন তাকে করতে পারেন, তবে রিকমেন্ডেড থাকবে কেউ যেন একাকিত্ব কাটানোর জন্য এখানে না আসি, আমরা অন্য কোনো কাজে বা আমাদের ফ্যামিলিকে সময় দিয়ে যেন আমাদের জীবনটাকে আরও বেশি সুন্দর করে গড়ে তুলি, সে বিষয়ে সেদিকে আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। সো এভাবে কিন্তু আমরা ChatGPT ব্যবহার করতে পারি। তিন নাম্বার পার্টে রয়েছে কিভাবে কন্টেন্ট কাস্টমাইজ করবেন। ওকে, সো কন্টেন্ট কাস্টমাইজ করার বিষয়টাও কিন্তু আমরা একটু আগে দেখেছিলাম। সেটা হচ্ছে ওই যে আমার এটা পছন্দ হচ্ছে না, আমাকে আরও দশটা বা পাঁচটা ক্যাপশন দাও, অথবা এটাকে আরেকটু মডিফাই করে দাও। ওকে, সো আমি এখানে যদি কোনো একটা প্যারাগ্রাফ এখানে নিয়ে আসি, নিয়ে এসে যদি তাকে বলি যে তুমি এটাকে আরও মডিফাই করে দাও, আরও সংক্ষিপ্ত করে দাও, সেক্ষেত্রে কিন্তু সে সেই কাজটা আমাকে করে দেবে। জাস্ট আমাকে শুধু এখানে পেস্ট করে এবং তাকে বলে দিতে হবে শেষের দিকে যে আমাকে এটা আরও একটু ছোট করে দাও এবং কোনো ভুল যেন সেখানে না থাকে সেটা আমাকে করে দাও। তারপর হচ্ছে আপনি আপনি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজের লেখা এখানে এনে যদি পেস্ট করে দেন, পেস্ট করে বলেন যে এই ভাষাটাকে বাংলায় কনভার্ট করো অথবা বাংলায় ট্রান্সলেট করো অথবা ইংরেজিতে এই ভাষাটাকে ট্রান্সলেট করো, সেক্ষেত্রে যে কোনো ভাষায় কিন্তু সে আপনার টেক্সটটাকে কনভার্ট করে দিবে খুব ইজিলি। তারপর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আপনি ধরেন ইংলিশের কোনো একটা কন্টেন্ট আপনি লিখতে চাচ্ছেন, ধরে ধরেন আপনি সেন্টেন্স অথবা টেন্স অথবা পার্টস অফ স্পিচ সম্পর্কে একটা শিট বানাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি হাতে কিছু লেখা লিখলেন, লিখে যদি আপনি এটা এখানে এনে এই যে প্লাস বাটনটা রয়েছে এখান থেকে আপনি আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে এই জায়গাটাতে ক্লিক করে আপনি কিন্তু আপলোড করতে পারেন। আপলোড করার পরে আপনি তাকে বলে দিতে হবে যে এই লেখাটাকে তুমি সুন্দর করে কনভার্ট করে দাও, অথবা কনভার্ট this text, এটা এতটুকু লিখলেই কিন্তু হবে। সেই লেখাটাকে, আপনার হাতের লেখা ছবিটাকে সে টেক্সটে কনভার্ট করে দিবে। এবং আরও একটা ম্যাজিক আপনারা দেখতে পাবেন, সেটা হচ্ছে সে আপনার টেক্সটটাকে তো কনভার্ট করবে, সাথে সাথে আপনি যদি কোনো ধরনের ভুল করে রাখেন সেই ভুলটাকেও সে কারেক্ট করে দেবে। সো এটা কিন্তু আসলে অনেক মজার, অনেক এনজয়েবল একটা ব্যাপার। এবার হচ্ছে পার্ট থ্রি, কিভাবে কন্টেন্টকে কাস্টমাইজ করবেন। এটাও কিন্তু আমরা দেখে গিয়েছি, দেখে ফেলেছি যেটা ওই যে আমাদের প্রথমে সে পাঁচটা দিয়েছিল, আমি বললাম যে আমাকে আরও দশটা দাও। সে এভাবে কিন্তু আপনি যে কোনো জিনিস কাটছাট করতে পারেন, বড় ছোট করতে পারেন। ওকে, তারপর হচ্ছে তারপরে এই জায়গাটা একটু আমি আপনাকে পরে শোনাই কিভাবে কন্টেন্টকে কাস্টমাইজ করবেন, ChatGPT তে কিভাবে ফলো আপ কমান্ড ব্যবহার করে কন্টেন্টকে উন্নত করা যায় সেই বিষয়টা আমাদেরকে এখানে উদাহরণের মাধ্যমে বলা আছে। এই ব্লগ পোস্টটি আরও আকর্ষণীয় সহজ ভাষায় লেখা, অর্থাৎ আপনি একটা ব্লগ পোস্ট লিখেছেন, সেটাকে যদি আপনি বলেন যে এটাকে আরও আকর্ষণীয় এবং সহজ ভাষায় লেখো, তাহলে সেই লেখাটাকে সে আরও বেশি আকর্ষণীয় করবে এবং খুব সহজভাবে ভাবে উপস্থাপন করবে। তারপর হচ্ছে এই ইমেলটিকে আরও প্রফেশনাল বানাও, এটাও যদি আপনি লেখেন, একটা ইমেল যদি এখানে লিখেন, সো সেটাকেও সে আরও বেশি প্রফেশনাল ওয়েতে লিখে দেবে। আপনি যে যে কোনো ধরনের রিভিশন এর মাধ্যমে কিন্তু আনতে পারেন। চার নাম্বার রয়েছে বেস্ট প্র্যাকটিস, এটা হচ্ছে আমাদের মেইন কাজ। আজকের ক্লাসটা এতটুকুই থাকবে। বেস্ট প্র্যাকটিস হচ্ছে আপনাকে সঠিকভাবে কিন্তু প্রম্পট দিতে হবে, প্রম্পট যেন সুনির্দিষ্ট এবং ডিটেইলড হয়। আপনি যদি খুব ডিটেলসে যদি তাকে জিজ্ঞেস করতে না পারেন তাহলে কিন্তু সে অন্য ধরনের বাড়তি অনেক অনেক কন্টেন্ট সে আপনাকে দিবে, বাড়তি অনেক কিছু সে আপনাকে বলতে পারে। সেক্ষেত্রে আপনি যদি সুনির্দিষ্ট এবং ডিটেইল ডিটেইলস সহকারে যদি প্রশ্ন করতে পারেন তাহলে এটা আপনার জন্য অনেক বেশি ভালো। তারপর হচ্ছে এই জিনিসটাকে জিনিসগুলোকে আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে, পরীক্ষা করতে হবে। হ্যাঁ, সরকার সরাসরি কপি পেস্ট না করে প্রয়োজন অনুসারে পরিবর্তন করুন। অর্থাৎ আপনি ডিরেক্ট তো সেখানে কপি কপি পেস্ট করতে পারবেন না, আপনি এডিট করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে বলে দিতে হবে যে আমাকে এই প্যারাগ্রাফটা বাদ দিয়ে বাদ দিয়ে দাও, অথবা এই লেখাটা আমি চাচ্ছি না, এই ধরনের লেখা চাচ্ছি না, আমাকে এই ধরনের লেখা তুমি দাও। সেক্ষেত্রে আপনি যখন আবার পুনরায় লিখবেন সেক্ষেত্রে পূর্বে যেটা সে লিখেছিল সেই লেখাটাকে সে রিরাইট করে সুন্দর করে আপনাকে উপস্থাপন করে দেবে। ওকে, তারপরেও যদি কোনো ধরনের মডিফাই আপনার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, টেক্সটটাকে জাস্ট আপনি কপি করবেন, কপি করে আপনি নোটপ্যাডে চলে যাবেন, অথবা আপনি যদি কম্পিউটার ইউজ করে থাকেন কম্পিউটার নোটপ্যাডও ইউজ করতে পারেন, অথবা আপনি আপনার মাইক্রোসফট ওয়ার্ড সফটওয়্যারটাকে ইউজ করতে পারেন। সেখানে জাস্ট পেস্ট করলেন, পেস্ট করে তারপর আপনি যে লেখাটাকে রাখতে চাচ্ছেন সেটাকে রাখবেন এবং যে লেখাটাকে রাখতে চাচ্ছেন না সেটাকে বাদ দিয়ে দিবেন। ওকে, সো এভাবে ক্যাজুয়াল, প্রফেশনাল, ফ্রেন্ডলি এগুলো লিখেও কিন্তু আপনি আপনার লেখাটাকে আরও বেশি আকর্ষণীয় এবং প্রফেশনাল ওয়েতে ChatGPT র মাধ্যমে বের করে নিয়ে আসতে পারেন।
যদি আজকের ক্লাসটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং কমেন্ট করে আপনি জানান যে আপনার কেমন লেগেছে, কোন পার্টটা আপনার ভালো লেগেছে অথবা কোন ধর কোন ধরনের ইমপ্রুভ আনলে এই ভিডিওতে ভালো হবে, সেই জিনিস কিন্তু আপনি আমার সাথে শেয়ার করতে পারেন। এবং একটি রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখুন, যেন এই ধরন ধরনের যত ভিডিও সামনে আসবে সেগুলোর জন্য খুব ইজিলি আপনি পেয়ে যেতে পারেন। শুধু ChatGPT নয়, ChatGPT ছাড়াও আরও অনেক ধরনের শিক্ষণীয় ভিডিও এই চ্যানেলে আসবে, সেগুলো সবার আগে পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।